গতকালকে তালা ভেঙে ঢুকি, আমার বাসায় তালা মারা ছিল আর চেয়ারম্যান তালা লাগায়। তো তালা ভেঙে ঢুকার পরে আমি রাতে তো যথারীতি রাতে হয় আমরা ঘুমায় যাই, এবং সকালের দিকে গেট খুলে দেখি যে মানে গেট খুলছে না বাইরে থেকে আর কি, তালা মারা, দুইটা তালা মারা। পরে আমার প্রতিবেশীকে জিজ্ঞেস করলাম, তো বললো বাহির থেকে দুটা তালা মারা। পরে উনি বলল যে সকালে ছয়টায় যখন উনি যাচ্ছেন তখন উনি তালা দেখেননি, কিন্তু পরে এসে দেখছে ওখানে দুইটা তালা ঝুলছে আর কি। এবং ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কে মারতে পারে, তখন ওনারা যথারীতি বললো যে চেয়ারম্যানই হবে, চেয়ারম্যান ছাড়া আর কি মারবে এরকম। এবং এর কিছুক্ষণ পরে আমাকে একজন এখানকারই ওনার সাথেই চলাফেরা করে একজন ভাই আমাকে ফোন করে বলছে যে মানে চেয়ারম্যানের সাথে ওনার কথা হয়, উনি ওনাকে জিজ্ঞেস করছে যে আমি তো আসছি, আসার সময় ওরা তালা ভেঙে ঢুকছে বাসায়, আমি আসার সময় ওই বাসায় আবার বাহির থেকে তালা মেরে দিয়ে আসছি। এটা ওই ভাইকে আর কি বলা হয়েছে, চেয়ারম্যান নিজেই ওনাকে বলছে এই কথাটা।
আপনারা এখন বাসার ভিতরে আছেন কয়জন?
আমরা এখন ছয়জন আছি,
ছয়জন কে কে?
ছয়জন, আমি, আমার হাজব্যান্ড, আমার তিন বাচ্চা, আমার মা,
আচ্ছা, এই জায়গার আসলে প্রকৃত মালিক কে?
আমার মা দেলোয়ারা বেগম,
দেলোয়ারা বেগম। আহ, আপনার বাবা?
উনি আব্দুল মান্নান, মৃত, উনি এক্সপায়ার করেন উনিশশো এগারো দুই হাজার এগারো সালে,
জায়গাটা আসল কার নামে?
আমার মার নামে।
আপনার?
চেয়ারম্যান না করলে তো ওরা তালা ভাঙা এলে না। একটু দেখে দিবি। আসেন। এই।
পাগলা একবার ভাই হাত নষ্ট।
তুমি কোনো রাতের বেলা।